বিবাহ বউ নিয়ে যাওয়ার পরে যেটা প্রথম কাজ হবে সেটা হবে বাসর ঘর সাজানো। বাসর ঘর মায়ে সাজাবে, বাসর ঘর খালা ফুফু সাজাবে, বাসর ঘর দাদি সাজাবে, বাসর ঘর ভাবি সাজাবে না। যদি বাসর ঘর ভাবি সাজায় তাহলে সূচনাতেই যে না, সাবধান, ভাবি যেন এখানে না আসে, মায়ে সাজাবে। একটু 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 এদিকে দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার বান্ধবীদের সাথে আমি দোলনাতে খেলাচ্ছিলাম, আমার কিছু বান্ধবী একদিকে, কিছু বান্ধবী একদিকে, একদিক উঁচু হলে একদিক নিচু হয়, আমি খেলাচ্ছি। ইতিমধ্যে আমার মা বললেন, আয়েশা জি, দৌড়িয়ে আসলাম। আমার মা একটু পানি নিয়ে আমার যেখানে একটু ধুলোবালি লেগে আছে সেটুকু মুছে দিলেন, দিয়ে একটা ঘরে নিয়ে গেলেন। দেখ মহিলা, তারা আমাকে সুন্দরী করে সাজালেন। কি দিয়ে সাজালেন তা প্রমাণ হয় না, সুন্দরী করে সাজালেন। বিউটি পার্লারে যা কিছু আছে সব দেওয়া যায়, সব দিয়ে মেয়েটাকে কনেকে সাজানো যায়, তবে দুইটি, নখে নেইল পালিশ দেওয়া যাবে না। নখে নেইল পালিশ দেওয়া হচ্ছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। নখে নেইল পালিশ দেওয়া হচ্ছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। নখে নেইল পালিশ দেওয়া হচ্ছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। আমাদের মুসলিম মেয়েরা নখে নেইল পালিশ দিতে পাবে না। আব্দুর রাজ্জাক সাহেব কি দিবে? মেহেদি দিবে। হাতের নখে তো দিবে দিবেই, পায়ের নখেও দিবে, দিতে বাধ্য। বাধ্য কেন? একজন মহিলা আল্লাহ রাসূলের হাতে একটা পত্র দিলেন। আল্লাহ রাসূল পত্রটা নেওয়ার পরে বললেন, আয়াদুর রাজুল না মেমরা, এই হাতটি পুরুষের না মহিলার? তার মানে নিন্দা করলেন হাতের। কেন? হাতে মেহেদি ছিল না। পুরুষের হাতে মেহেদি দেওয়া হারাম, ছেলে মেয়েদের হাতে মেহেদি দেওয়া জরুরি। মেহেদি দিতেই হবে, হাতের নখে দিতে হবে, পায়ের নখে দিতে হবে। আব্দুর রাজ্জাক সাহেব, আল্লাহর নবী দাড়িতে মেহেদি দিয়েছিলেন, এই জন্য আমাদের মেয়েরা পায়ে মেহেদি দেয় না, এটা অপমান হবে। ছি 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 ছি, এটা কেমন কথা হলো? আল্লাহ নবী বলেছেন, ঋতুবতী মহিলারা যখন ঋতু থেকে পবিত্র হবে, হাইজওয়ালা মহিলারা যখন হাইজ থেকে পবিত্র হবে, তখন লজ্জা স্থানে আতর ব্যবহার করবে। তো আতর যে আল্লাহ নবী দাড়িতে দিয়েছেন, এবার তাহলে বোঝা গেল যে হাতে মেহেদি দেওয়া সুন্নাত, দাড়িতে মেহেদি দেওয়া সুন্নাত। দাড়িতে মেহেদি দেওয়ার কারণে মেহেদি তো আর কোরআন মাজিদ হয়ে যায়নি, এটা এখানে সুন্নাত, ওখানে ওখানে সুন্নাত। রাসূল দাড়িতে আতর দিয়েছেন, এটা দেওয়া সুন্নাত। মহিলারা গোসল করে আতর ব্যবহার করবে, এটা তাদের জন্য সুন্নাত। সম্মানিত দিনী ভাই বোন, ওরা কখনো নেইল পালিশ দিতে পারবে না। দুই, কপালে টিপ দিতে পারবে না। হিন্দু মেয়েদেরকে বিবাহ করার 10টি পদ্ধতি আছে, তার একটি পদ্ধতির নাম রাক্ষসী বিবাহ। হিন্দু মেয়েদেরকে বিবাহ করার 10টি পদ্ধতি আছে, তার একটি পদ্ধতি হলো রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলে জোর করে বিবাহ করবে, যদি কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে।
কপালে টিপ দেওয়া প্রথা হিন্দুদের পক্ষ থেকে এসেছে, কাজে মুসলিম মেয়েরা কপালে টিপ দিতে পাবে না। এছাড়া সব কিছু ব্যবহার করে সাজগোজ করে বসবে বাসর ঘরে। রাজশাহী চাঁপাই নবাবগঞ্জে বলে, সাজালে কুজালে হয় নারী, লিপলে পুছলে হয় বাড়ি। লেপা বুঝেন? লেপলে পুছলে হয় বাড়ি, আর সাজালে কুজালে হয় নারী। নারীকে একটু সাজগোজ করে থাকতে হবে, এ কথাই ঠিক। আয়েশা বলছেন, আমাকে খুব সুন্দর করে সাজানো হলো। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কাইয়ান তো আয়েশা তারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আয়েশাকে সুন্দরী করে সাজালাম রাসূলের জন্য। এইবার আমার মা আমাকে একটা ঘরে নিয়ে গেলেন, দেখি সেখানে কেউ নেই। ব্যাপারটা কি, কেউ নাই কেন? আমার তো বিবাহ হয়েছে 6 বছর বয়সে, এখন তো আমার 9 বছর বয়স। দেখি সেখানে আল্লাহ রাসূল। ব্যাপারটা বুঝলাম না, ব্যাপার কি, আল্লাহ রাসূল কেন ঘরে, কেউ কেন নেই? আমি থাকতে থাকতেই আসমা বিনতে ইয়াজিদ এক গ্লাস শরবত নিয়ে আসলেন ভিতরে, নিয়ে এসে বলছেন, আল্লাহ নবী নেন। তা আল্লাহ রসুল পানি পান করলেন, শরবত পান করলেন। আল্লাহ রসুল এখন আয়েশাকে বলছেন, আয়েশা তুমি নাও। তা আয়েশা লজ্জায় মাথা নত করেছে, নিচ্ছেন না। তখন আসমা বললেন, এই নাও গ্লাস নাও। তা আমি একবারে ধমক খেয়ে হকচকিয়ে গেছি। তারপর আমি গ্লাসটা ধরেছি, আমিও পান করলাম। তখন আল্লাহ রসুল বললেন, আয়েশা গ্লাসটা আসমাকে দিয়ে দাও। তখন আসমা বলছে, না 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 না, আমি আয়েশার হাত থেকে নিব না, আপনার হাত থেকে নিব, আপনার হাত থেকে নিব। আচ্ছা দাও আয়েশা গ্লাসটা দাও। তো আল্লাহ রসুল নিলেন, না তুমি না। আসমাকে দিলেন, আসমা পান করলেন। বোঝা যাচ্ছে যে বাসর রাতে ওই ঘরে মিষ্টির ব্যবস্থা থাকতে হবে, এটাও সুন্নাত। আপনি প্রথমে ঢোকে, এই ছেলে তুমি প্রথমে ঢোকে মাথায় হাত দিয়ে দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাইহি। আল্লাহ, এই মেয়েটার কল্যাণ চাচ্ছি, আমার স্ত্রীকে যে কল্যাণ দিয়ে সৃষ্টি করা হয়েছে সে কল্যাণ তোমার কাছে চাচ্ছি। আল্লাহ, এর ভিতরে যে ক্ষতি আছে, বেহাই বেপর্দা আছে, এটা তোমার কাছে আমি বাঁচতে চাচ্ছি এ থেকে। এর ভিতরে যে ক্ষতি দিয়ে সৃষ্টি করা হয়েছে এই ক্ষতি থেকে আমি তোমার কাছে বাঁচতে চাচ্ছি। এটা হলো প্রথম কাজ। এরপরে দুই কাজ সলাত, তারপরে কিছু কথা, তারপরে মিঠাই কিছু খেলে, এরপরে দাম্পত্য জীবন মিলনে গেলে। এবার সকাল হয়ে গেল, সবাই মা চাচি খালা ফুফু সবাই বলে বারাকাল্লাহু লাকা ওয়া আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খাইরিন। বারাকাল্লাহ, ফুফু বলেন এ কথা, খালা বলেন এ কথা, নানি বলেন এ কথা, দাদা বলেন এ কথা, দাদি বলেন এ কথা। আর বগড়াতে বলে, এ আহমাদ তোর বউটা কেমন রে দেখি। বুঝাতে পারিনি কথা। সমাজ একেবারেই উল্টা। সমাজ তো আলেম ওলামা দিবে, আলেম ওলামা জীবনে যে কোনোদিন বলেনি কিছু, মানুষে জানবে কি করে? আলেম ওলামার নিজেরও জানা নাই ঘটনা কি। বাসর রাতের সকালে খালা ফুফু কি বলবেন? সবাই এই দোয়া পড়বেন, বারাকাল্লাহু লাকা আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খাইরিন। বেটা তোমাকে আল্লাহ বরকত দান করুক, তোমাদের উপরে আল্লাহ বরকত নাজেল করুক, তোমাদের দুইজনকে আল্লাহ কল্যাণের উপরে, দাম্পত্য জীবনের উপরে একাত্রিত করুক, সুখে রাখুক আল্লাহ।